আর এই মুহূর্তে যে ব্রেকিং এ নজর রাখতে হচ্ছে, বিস্ফোরণে কেঁপে উঠল নদিয়ার কালিয়াগঞ্জ। সেই কালিয়াগঞ্জের ছবি দেখানোর চেষ্টা করব। বিস্ফোরণে কেঁপে উঠল কালিয়াগঞ্জের একটি দোকান, দোকান মালিক হাসপাতালে ভর্তি। এই মুহূর্তে সেই দোকানের ছবি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে এই মুহূর্তে সেই ছবি সেই ছবি দেখতে পাচ্ছেন কালীগঞ্জ, নদিয়ার কালীগঞ্জে এই ঘটনা ঘটেছে এবং সিলিন্ডার ফেটে বিস্ফোরণ ঘটেছে এমনটাই মনে করা হচ্ছে প্রাথমিকভাবে। নদিয়ার কালীগঞ্জে বিস্ফোরণ, ক্ষতিগ্রস্ত দোকান। এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলায়। বিস্ফোরণে কেঁপে উঠল নদিয়ার কালীগঞ্জ। বিস্ফোরণের জেরে গুরুতর আহত দোকান মালিক। বিস্ফোরণের জেরে ক্ষতিগ্রস্ত দোকান, ক্ষতিগ্রস্ত আশেপাশের বেশ কয়েকটি দোকান বাড়ি। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, গুরুতর আহত অবস্থায় ভর্তি দোকান মালিক। এই মুহূর্তে সেই ছবি উঠে আসছে। আর নদিয়ার কালীগঞ্জ থেকে কি ছবি উঠে আসছে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পলাশ। পলাশ, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে পলাশ?
সন্তু, কাক ভরে অর্থাৎ পাখি ঘুম থেকে ওঠার আগেই কিন্তু এই কালীগঞ্জ থানার দেবগ্রামের লোক ঘুম থেকে উঠে পড়ল। তার একটাই কারণ, বিকট শব্দ। লোকসভা নির্বাচনের প্রথম দফা ভোট হলো আর তারই মাঝখানে এই কালীগঞ্জের দেবগ্রামে বিস্ফোরণ। আমি ভিডিও জার্নালিস্টকে একটু দেখাতে বলবো বিস্ফোরণের তীব্রতা কতটা ছিল, যে ওখান থেকে ওখান থেকে দোকানের এই যে শাটার, এই যে টিন, সমস্তটা কিন্তু ছিটকে বিটকে গেছে। আর এই হচ্ছে দোকানের হাল। এই দোকানে কিন্তু একটা দোকান নয়, পরপর যতগুলো দোকান আছে, ভিডিও জার্নালিস্টকে কাটতে বলবো, পরপর যতগুলো দোকান আছে প্রত্যেকটা দোকান কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই যে গ্যাস সিলিন্ডার, এই গ্যাস সিলিন্ডার কিন্তু আমরা এসে দেখছি ভর্তি রয়েছে। অর্থাৎ এটা যে শুধু নিছক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ নয়, সে ছবিটা কিন্তু আরো একবার স্পষ্ট হলো। আমি একটু সাধারণ মানুষকে জানবো কি হয়েছিল ঘটনাটা।
আজ আজ ভোর সাড়ে চারটের সময় একটা বিকট আওয়াজ হলো। আওয়াজ হওয়ার সঙ্গে সঙ্গে লোডশেডিং হয়ে গেল। আমরা ভাবলাম যে দোকান আর বাড়ির মাঝে একটা ট্রান্সফর্মার আছে, ওটা হয়তো বাস্ট হয়েছে। তারপরে মিনিট কুড়ির পর একজন এসে খবর দিল যে পাশের দোকানটায় শাটার টাটার উড়ে গিয়েছে। এসে দেখি যে ওই ভদ্রলোক কলের ধারে বসে আছে, সব ঝলসে গিয়েছে। ওকে অ্যাম্বুলেন্সে করে আমার পাশের একটা দোকানদার কামু ওকে নিয়ে যায় কৃষ্ণনগরে। তারপরে এসে দোকানে সব শাটার টাটার সব দেখে গিয়েছে, ওগুলো ঠিক করে খোলার পর দেখি কাঁচ টাচ ভেঙে সব গুড়িয়ে সব তছনছ হয়ে গিয়েছে।
পুড়িয়ে তছনছ হয়ে গেছে। আমি সন্তু আরেকবার দেখাবো, এই যে উল্টো দিকের যে বাড়িটা দেখা যাচ্ছে, অর্থাৎ এই দোতলা বাড়িরও কিন্তু সমস্ত কাঁচপত্র ভেঙে গেছে। এখানে দেখো সকাল থেকেই প্রচুর লোকজন, সমীরণ কাছে আসো, প্রচুর লোকজন এখানে দাঁড়িয়ে আছে, উৎসুক জনতা। আমি একবার আরো একবার জানবার চেষ্টা করবো কি হয়েছিল ঘটনা।
আমাদের বাড়ি এখান থেকে অনেক দূর, আমরা বলতে পারবো না কি হয়েছিল, বলতে পারবো না।
সাধারণ মানুষ দেখতে এসছে, তারা বলতে পারবে না। সন্তু আরেকবার দেখাচ্ছি বিস্ফোরণের বিস্ফোরণের যে ভয়ানক চিত্র। এক, দুই, তিন, চার পাঁচ, এই দেখো টিনের দরজাগুলো পর্যন্ত বেঁকে গেছে। এখানে শাটার, এত শাটার, সে শাটার পর্যন্ত কিন্তু বেঁকে গেছে। অর্থাৎ পরপর যে চালগুলো, ভেড়া চ্যালেঞ্জকে একটু দেখাতে বলবো, ছাদগুলো দেখাতে বলবো, যে ছাদগুলো পর্যন্ত কিন্তু ভেঙে চুরে গেছে। যে আহত ব্যক্তি এখন কিন্তু তাকে প্রথমে নিয়ে যাওয়া হয়েছিল দেবগ্রাম প্রাথমিক হসপিটালে, পরবর্তীতে এখান থেকে নিয়ে যাওয়া হয় শক্তিনগর জেলা হসপিটালে।
পলাশ, এই তীব্রতা দেখে কি মনে হচ্ছে সিলিন্ডার ফেটে বিস্ফোরণ হলে আগুন থাকতো, সিলিন্ডার ভর্তি থাকতো না, যে দ্বিতীয় সিলিন্ডার হচ্ছে সেই সিলিন্ডার ভর্তি থাকতো না।
ইতিমধ্যে শক্তিনগর জেলা হসপিটালে সে চিকিৎসাধীন। পুলিশের তরফ থেকে এসে গোটা ঘটনাটাকে কিন্তু
এই তীব্রতা দেখে কি মনে হচ্ছে, সিলিন্ডার না অন্য কিছু?
সাধারণ মানুষের যেটা ধারণা তাতে মনে হচ্ছে যে এই যে সোনার দোকানের যে কেমিক্যালগুলো দিয়ে সোনাগুলোকে গলানো হয় বা পরিষ্কার করা হয়, হয়তো সেই ধরনের কোনো কেমিক্যাল থেকেই এই বিস্ফোরণ ঘটতে পারে। যদিও এখনো পর্যন্ত কোনো ফরেন্সিক বা বোম বিস্ফোরণের যারা তদন্তে এক্সপার্ট থাকে সেই ধরনের কোনো পুলিশ অফিসার কিন্তু এখনো ঘটনাস্থলে এসে না পৌঁছানোর ফলে পরিষ্কার হচ্ছে না মূলত কোন কোন ইস্যু থেকে এই বিস্ফোরণটা ঘটতে পারে।
হুম
তবে বিস্ফোরণের ভয়াবহতা এতটাই ছিল।
বেশ পলাশ, এই বিস্ফোরণের খবরে অবশ্যই আমাদের নজর থাকবে। পলাশ, ঘটনার তীব্রতা, বিস্ফোরণের তীব্রতা এতটাই পার্শ্ববর্তী বিভিন্ন জায়গায় কিন্তু তার ছাপ স্পষ্ট। আপাতত তোমায় ধন্যবাদ।
এই মুহূর্তে।
শুরুতে যে খবরের দিকে নজর রাখবো, ফের একবার বিক্ষোভের মুখে পড়তে হলো বহরমপুরে কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে। আর বহরমপুরের পর এবার নওদায় নির্বাচনী প্রচারে তিনি বেরিয়েছেন এবং সেই সময় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা তাদেরকে ঘিরে ধরে, গো ব্যাক স্লোগান দেয়। দলীয় পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেস উপস্থিত সেখানে ছিল, অর্থাৎ কর্মী সমর্থকেরা যে অভিযোগ করতে দেখা গিয়েছে অধীর রঞ্জন চৌধুরীকে বিগ বলে, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন দলীয় পতাকা, তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা, তৃণমূলের সমর্থকেরা তারা বাধা দেয় এমনটাই অভিযোগ করতে শোনা গিয়েছে। এবং সেই মুহূর্তের ছবি কার্যত দস্তাদস্তির পরিস্থিতির সৃষ্টি হয়ে যায় নওদায়, যখন এই কংগ্রেসের প্রার্থী বহরমপুরের অধীর রঞ্জন চৌধুরী তিনি নির্বাচনী প্রচারে যান, ঠিক সেই মুহূর্তে তাকে বাধা দেওয়া হয়, গো ব্যাক স্লোগান দেওয়া হয়। সেই মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম নওদায় প্রচারে, যেখানে বিক্ষোভের মুখে অধীর রঞ্জন চৌধুরী, অধীরকে গো ব্যাক স্লোগান তৃণমূলের। অধীরকে ঘিরে বিক্ষোভ তৃণমূল কর্মীদের, এলাকায় কার্যত উত্তেজনার পরিস্থিতি। যদিও যেমনটা খবর পাওয়া গিয়েছে ইতিমধ্যে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। আর এই নিয়ে কি বলেছেন তিনি একবার শোনাই আপনাদের, শুনুন।
আমরা যদি আপনাকে গো ব্যাক বলি, আপনার খারাপ লাগবে, অসভ্যতা করে না। আপনার উস্কানিতে, মমতা ব্যানার্জির উস্কানিতে এখানকার তৃণমূলের গুন্ডারা তারা আমার উপর হামলা করবার চেষ্টা করেছিল। আমি ওখানে বসে বসে এসপিকে বলেছি, ইলেকশন কমিশনকে বলেছি, মানুষের দয়া ভরসা করে রাজনীতি করি, তৃণমূলের গুন্ডাদের মমতা ব্যানার্জির মস্তানিকে আমি পরোয়া করি না, করি আজও করি না, আগামী।
অধীর রঞ্জন চৌধুরী সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই বিগ বলে দেখাচ্ছি সেই ছবি যখন বাধার মুখে পড়েন অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরী নওদায় তিনি নির্বাচনী প্রচারে গিয়েছিলেন, কংগ্রেসের তিনি প্রার্থী, বহরমপুরের বিদায়ী সাংসদ, এবং সেই অধীর রঞ্জন চৌধুরীকে কার্যত ঘিরে ধরে চলে বিক্ষোভ, দেওয়া হয় গো ব্যাক স্লোগান। শুধুমাত্র নওদার ঘটনা নয়, এরই সঙ্গে আপনাদের নিশ্চয়ই মনে থাকবে গত তেরোই এপ্রিল যে ঘটনা ঘটেছিল বহরমপুরে, সেই ছবি এই বলে দেখাবো আপনাদেরকে। দেখুন, গত তেরোই এপ্রিল যখন বহরমপুরে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী, ঠিক সেই সময় তো কার্যত বাধার মুখে পড়তে হয় কংগ্রেসের এই প্রার্থীকে, বহরমপুরের বিদায়ী সাংসদকে। সেই ছবিটাই মুহূর্তে আপনাদের সামনে দেখুন, সময়টাও দেখাচ্ছে আপনাদেরকে তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, এবং সেই সময় যখন বহরমপুরে তিনি নির্বাচনী প্রচার সারছিলেন, ঠিক সেই মুহূর্তে তাকে বাধা দেওয়া হয়, তাকে আটকে দেওয়া হয়। সেই সময় গো ব্যাক স্লোগান দেওয়া হয় অধীর রঞ্জন চৌধুরীকে। সাধারণ মানুষ তারা কি ভাবছেন, এবং একই সঙ্গে মূলত তৃণমূল কংগ্রেসের বাধার মুখে কেন বারংবার তাকে পড়তে হচ্ছে, যেখানে অভিযোগের সামনে আসছে যে সব রকম ভাবে ভয়ের পরিবেশ, ভীতির পরিবেশ সৃষ্টি করবার চেষ্টা করছে এ রাজ্যের শাসক দল, যে কারণের জন্য বিরোধীদের বারংবার বাধার সম্মুখীন হতে হচ্ছে, বিরোধীদের বাধা দেওয়া হচ্ছে। আর যে ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ, এবং ঠিক তার পাশাপাশি আজ নওদায় যখন নির্বাচনী প্রচারে অধীর রঞ্জন চৌধুরী তিনি গিয়েছেন, ঠিক সেই মুহূর্তে যে বাধার সম্মুখীন তাকে হতে হয়, যেভাবে গো ব্যাক স্লোগান দেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা, হাতে দলীয় পতাকা নিয়ে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন, সেই ছবিও কার্যত আপনাদের সামনে আমরা তুলে ধরলাম, দেখতেই পাচ্ছেন। আর এরই সঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলছেন মূলত সবটাই তৃণমূল কংগ্রেসের পরিকল্পনা, পরিকল্পনা করেই এইরকম ভাবে বিক্ষোভ দেখানো হয়েছে, বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। শোনাই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য।
সমস্ত গো ব্যাক স্লোগান টোগান না, এগুলো সমস্ত অর্গানাইজ করা হয়। সাধারণভাবে বিক্ষুব্ধ মানুষ কখনো এরকম জড়ো হয়ে এক জায়গায় গো ব্যাক স্লোগান দেন না। তারা বিক্ষোভ হলে হয়তো বলেন যে আপনারা কেন এসেছেন ভোটের জন্য পাঁচ বছর ইত্যাদি ইত্যাদি। আসলে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয়ই কিন্তু আজকে ভারতবর্ষের বুকে যে ইন্ডিয়া নামক একটা সমঝোতা মঞ্চ তৈরি হয়েছে, সেই মঞ্চের ফলে আতঙ্কিত। অতএব তারা কোনো মতেই চান না যে সেই সমঝোতার পক্ষে একজন, দুজন, এমনকি তিনজন নির্বাচিত হন। তাই এগুলো সাজিয়ে এই সমস্ত বিক্ষোভ দেখানো হয় যাতে প্রচার করা যায় মিডিয়াতে যে এখানে বিক্ষোভ হচ্ছে। আর এছাড়া অন্য কোনো কারণ নেই।